Hello guys, welcome back to my channel. চলে এলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি কানু হালদার ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো গাইস, একদম সকাল হয়ে গেছে, আমরা ঘুম থেকে উঠে পড়েছি আমি আর আমার মেয়ে। আর এখন মুখ ধুইব, ব্রাশ করবো। তো আমার ননদ স্কুলে যাবে, ওর স্কুলে যেতে পারেনি কারণ ওর মামার বাড়িতে ছিল, স্কুলে যায়নি। তো শনিবার দিন এসছে, তো ওর দেরি হয়ে গেছে বলে রবিবার দিন ছুটি ছিল, আর সোমবার দিন আজকে তো স্কুলে যেতেই হবে। তো সবাইকে গুড মর্নিং। তো সবাই আমাদেরকে কমেন্ট করে বলো গুড মর্নিং। আর এটা আমার মেয়ে, ননদ গুড মর্নিং করে দাও, গুড মর্নিং করে দাও, গুড মর্নিং। তো মর্নিং সকালবেলা উঠেছে, একদম কথা বলতে ইচ্ছে নেই, জোর জোর করে কথা বলাচ্ছি। তো স্কুলে যাবে ও এখন। তো গাইস, কারণ আমার ও এর আগে ভিডিওতে করেছিল, যে এর আগে ভিডিওতে বলেছিল সবাই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, তো বলেছিল, আমি ওকে বলে দিয়েছিলাম। তো ও তো নতুন ছোটো, ও জানে না, তো আমি ওকে বলে দিতেই ও বলেছিল। তো গাইস সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আর আমার চ্যানেল মানে ইয়েটা মানে একদম ডাউন হয়ে আছে। তো একদম সকালে উঠে ভিডিও করছি দুজনে, আর দেখছো একদম পুরো সকাল হয়ে গেছে, দিনের আলো ফুটে গেছে। তো জানালা এখন খোলা হয়নি, জানালাটা অফ আছে, ওটা খুলে দিলেই হয়ে যাবে। তো গাইস সবাইকে টাটা, টাটা করে দাও।